কাকু, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
তো বাবু আপনি বেগুন তুলতেছেন, তা আপনার দেখেছি বেগুনি তো ফ্রেশ, এতে কোনো পোকামাকড় নেই বেগুনে, দেখেন কোনো পোকামাকড় নেই, একেবারে ফ্রেশ।
হুম,
তা আপনি বেগুনে নিশ্চয়ই কোনো ওষুধ ব্যবহার করেন, তা আপনি ওই বেগুনি কী ওষুধ ব্যবহার করেন একটু বলবেন?
সে তো অবশ্যই। হ্যাঁ, এরা সিনজেন্ট আর ইনসিপিও দিই সপ্তাহে একদিন, আর সপ্তাহে একদিন একবারে বেশি মানে একাধারে একাধিকবার দিলে ভালো হয় না।
আপ হ্যাঁ হুম হুম মানে সপ্তাহে একবার করে দিতে হবে।
সপ্তাহে সপ্তাহে একবার দিই, এবারে আর একদিন অন্য ওষুধ দেওয়া পড়ে, যেমন মানিক, রঙ্গন, তারপর ডাইথেনেম, পচা ছত্রাকনাশক পচার জন্য দিলে, এগুলো দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
ভালো হয়।
আচ্ছা কাকু, আপনি কত বছর বেগুন চাষ করতেছেন?
আমি প্রায় পঁয়ত্রিশ বছর একটানা বেগুন চাষ করি।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
আপনি কয় বিঘা জমিতে বেগুন চাষ করেছেন?
এটা আছে বাইশ শতক।
বাইশ শতক। দর্শক বন্ধুরা দেখুন, দেখুন গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। কাকা প্রচুর পরিশ্রম করে, দেখুন এই রোদি পুড়ে বৃষ্টিতে ভিজে প্রচুর পরিশ্রম করে এই গাছে ফলন নিয়ে এসেছে।